নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের প্রয়াণ দিবস প্রসঙ্গ। হুমায়ূন আহমেদের লেখা গল্প উপন্যাসের প্রভাবে বাংলাদেশে ভারতসহ বিদেশি সাহিত্যিকদের বাজার কমলেও শুধু অনুবাদের অভাবে নোবেলসহ আন্তর্জাতিক পুরস্কার পাননি বরেণ্য এই কথাসাহিত্যিক। তার লেখনীতে নান্দনিকভাবে চিত্রিত হয়েছে বঙ্গভঙ্গ, দেশভাগ, ভাষা আন্দোলন আর মহান মুক্তিযুদ্ধ। হুমায়ুনই প্রথম যুদ্ধাপরাধীদের বিচারের নিমিত্তে গল্প লিখে জনমত গঠনে রাখেন অসামান্য অবদান। প্রয়াণের ১২ বছরে বাংলা সাহিত্যের প্রবাদ পুরুষকে স্মরণ করেছেন আদিত্য মামুন।
স্বাধীনতা উত্তর বাংলা সাহিত্যে অন্যতম প্রধান স্বর হুমায়ূন আহমেদ। সাহিত্যের প্রায় সকল ক্ষেত্রে তিনি বিচরণ করেছেন অনায়াস। ক্রমেই হয়ে ওঠেন বাংলা ভাষার শক্তিমান ও নন্দিত লেখক। নাটক চলচ্চিত্রে এখনও হুমায়ূন আহমেদ অনন্য।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
৮০-র দশক থেকেই অমর একুশে বইমেলায় একচ্ছত্র আধিপত্য হুমায়ূন আহমেদের। সুনীল সমরেশ শীর্ষেন্দুদের রাজ্যে নিজেই অধিপতি।
হুমায়ূন আহমেদের চাহিদা যত বাড়তে থাকে, পার্শ্ববর্তী দেশের লেখকদের বইয়ের একটা বিশাল চাহিদা এখানে ছিল, সেই চাহিদাটা কিন্তু অনেকটা কমতে থাকে এবং বর্তমানে কিন্তু এই চাহিদা আগের থেকে আরও অনেক কমে গেছে।
তবে ভালো মানের অনুবাদকের অভাব বোধ করেছেন হুমায়ূন আহমেদ নিজেও।
উনি যা সৃষ্টি করে গেছেন সেই সৃষ্টিকর্মগুলোর সঠিক মূল্যায়ন আমরা হয়তো করতে পারিনি। এগুলো যদি আজকে অন্য ভাষায় অনুবাদ হতো, এগুলোর মূল্যায়ন হতো এবং নানানভাবে আন্তর্জাতিক বিভিন্ন স্বীকৃতি কিন্তু তার লেখার মাধ্যমে উনি পেতেন।
হুমায়ূন আহমেদ বাংলার শেকড় সন্ধানী ছিলেন, একই সাথে মুক্তিযুদ্ধকে তুলে ধরেছেন তার লেখায়।
মুক্তিযুদ্ধের প্রতি তার যে অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং সেগুলো কিন্তু আমরা নানাভাবে পেয়েছি। তুই রাজাকার এই শব্দটা কিন্তু হুমায়ূন আহমেদ একটা পাখির মুখ দিয়ে বলা হয়েছে। যুদ্ধাপরাধীদের বিচার হওয়ারও বহু আগে, হ্যাঁ, উনি কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের প্রসঙ্গ ওনার লেখায় নিয়ে আসছেন। একজন স্কুল শিক্ষক সে সারা দেশে স্বাক্ষর সংগ্রহ করতেছে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। তো এই বিষয়গুলো কিন্তু অনেক আগেই ওনার লেখায় চলে এসছে।
টেলিভিশন, নাটক, গান, চলচ্চিত্রেও তার বিস্ময়কর প্রতিভা আজও অম্লান। হুমায়ূন আহমেদ চিরকালীন প্রাসঙ্গিক বলেও মনে করেন সবাই।
একজন লেখকের প্রয়াণের ১২ বছর পরও এখনও তার প্রত্যেকটি বই যেভাবে পাঠক সমাদৃত এবং প্রতিনিয়ত নতুন নতুন পাঠক সৃষ্টি হচ্ছে, ওনার এই অকাল প্রয়াণে আমাদের বাংলা সাহিত্য অনেক কিছু হারিয়েছে।
আদিত্য মামুন, Ekushey television, Dhaka.